আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে। আল্লাহকে আমরা কোনোদিন দেখি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখাও সম্ভব নয় কারো পক্ষে, যে কেউ আল্লাহকে দেখবে এমনটা কারো পক্ষে সম্ভব নয়। হযরত মুসা আলাইহিস সালাতু সালামের সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথোপকথন হতো। যখন প্রয়োজন হতো তোর পাহাড়ে হযরত মুসা আলাইহিস সালাতু সালাম চলে যেতেন, তোর পাহাড়ে গিয়ে আল্লাহর সঙ্গে কথাবার্তা বলতেন। একদিন হযরত মুসা আলাইহিস সালাম বলে ফেললেন, রব্বি আরিনি আনজুর ইলাইক, হে আল্লাহ আপনাকে আমি দেখতে চাই, আপনার সঙ্গে আমি কথাবার্তা বলি কিন্তু আপনাকে দেখতে পাই না, এতে আমার মনটা জোড়াই না। হে আল্লাহ আপনি যদি আমাকে দেখা দিতেন বড় ভালো হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে মুসা তোমার সঙ্গে আমি কথাবার্তা বলি বটে, কিন্তু তুমি আমাকে দেখতে পাবে এমনটা নয়। লান তারানি, তুমি আমাকে দেখতে পারবে না, তোমাকে আমি দেখার মতন এতটা চোখের পাওয়ার দিই নাই যে সেই পাওয়ারে তুমি আমারে দেখে ফেলবে, এতটা পাওয়ার তোমার চোখে আমি দিই নাই, এতটা পাওয়ার তোমাকে আমি দিই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরেও বললেন, হে মুসা যদি তুমি আমি আমাকে দেখতে চাও তোমাকে আগে পরীক্ষা করব, ওর থেকে কম পাওয়ার তোমার চোখে দিব, যদি সেই পাওয়ারটা তুমি সহ্য করতে পারো তাহলে তুমি আমারে দেখতে পারবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ কিভাবে আমাকে পরীক্ষা করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে মুসা এই যে পাহাড় দেখছো, পাহাড়ের দিকে আমার নূরের তাজাল্লি দেব, তুমি পাহাড়ের দিকে লক্ষ্য করে থাকবে। যদি পাহাড়ের নূরের তাজাল্লি লাগার পরে তোমার চোখে যে ছটাটা লাগবে, সেই ছটাটা যদি তুমি সহ্য করতে পারো, তুমি যদি সেই ছটাটা দেখতে পারো, তারপরে আমি আমাকে তোমার সামনে পেশ করব, তুমি আমারে দেখে নেবে। একবার পাহাড়ের দিকে তুমি খেয়াল করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন, ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কা ওয়া খাররা মূসা সাইকা। আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়ে নিজের নূরের তাজাল্লি মারলেন। হযরত মূসা আলাইহিস সালাতু সালাম তিনি পাহাড়ের দিকে লক্ষ্য করেছিলেন, ওই নূরের তাজাল্লি সহ্য করতে না পেরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া খাররা মূসা সাইকা। হযরত মূসা আলাইহিস সালাতু সালাম বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলেন, তিনি সহ্য করতে পারলেন না। আল্লাহকে দেখা সম্ভব নয়, না দেখে আমাদের বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখা সম্ভব নয়, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চোখের পাওয়ার দিয়ে দেয়, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তিনি সর্বক্ষমতার মালিক, তিনি যদি চোখের পাওয়ার দিয়ে দেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখা যাবে। আমার নবী আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মেরাজ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে নিলেন, হে নবী, আল্লাহ রাসূলকে ডেকে নিলেন। আল্লাহ রাসূল মক্কা থেকে বাইতুল মাকদিসে গেলেন, বাইতুল মুকাদ্দাস থেকে সেখানে আল্লাহর পক্ষ থেকে একটা সিঁড়ি নামিয়ে দেওয়া হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন নামিয়ে দিলেন সিঁড়ি। হযরত হযরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আমিন তিনি প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা, একটি সিদরাতুল মুনতাহা বলে জায়গা আছে, সেই সিদরাতুল মুনতাহা পর্যন্ত হযরত জিবরিল আমিন গেলেন, গিয়ে বললেন, হ্যাঁ রাসূলুল্লাহ, হে আমার রাসূল, এই পর্যন্তই আমার ক্ষমতা শেষ। এই যে সিদরাতুল মুনতাহা দেখতে পাচ্ছেন, সিদরাতুল মুনতাহাকে ক্রস করে আমার যাওয়ার কোন রকমের অধিকার নাই। আমি যদি সিদরাতুল মুনতাহাকে ক্রস করে যাই, আমার ছয় শত পরগুলো আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সব পুড়িয়ে ফেলবেন, আমার যাওয়ার ক্ষমতা নাই। আপনি যেহেতু আল্লাহর বন্ধু, আপনি যেহেতু আল্লাহর হাবিব, এবার আপনি একা একা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে যান। আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা থেকে একা একা আল্লাহর কাছে গিয়ে সাক্ষাৎ করেছে। জিবরিল আমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, জিবরিল আমিনকে জিজ্ঞাসা করে নাও, সিদরাতুল মুনতাহাকে পাড়ি দিয়ে কে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন? আমার নবী, আপনার নবী সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার চোখের পাওয়ারটা বাড়িয়ে দিয়েছিলেন, তাই তিনি দেখতে পেয়েছেন। তা বাদ বাকি দুনিয়ার বুকে কেউ যদি মনে করে আমি আল্লাহকে দেখব তারপরে বিশ্বাস করব, নচেত আল্লাহকে বিশ্বাস করব না, এ কথা ভ্রান্ত তার কথা। আল্লাহকে দুনিয়ার বুকে দেখা যায় না, দুনিয়ার বুকে কারো দেখার মতন চোখের পাওয়ার দেয় নাই। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি জগৎকে দেখে আল্লাহকে চিনে ফেলতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় আসমান বানালেন, সাত তবক আসমান জমিন বানাইছেন, এত বড় একটা সূর্য সুন্দর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের খিদমতে দিয়ে দিয়েছেন, এতগুলো তারকা, বিশাল বড় বড় তারকাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন যা বানাইছেন, পৃথিবীর থেকে কত কোটি কোটি গুণ বড়। বিজ্ঞানীরা বলে এই পৃথিবীর থেকে সূর্যটা শুধুমাত্র তেরো লক্ষ গুণ বড়। এই সূর্যের মধ্যে এইরকম পৃথিবী তেরো লক্ষটা পৃথিবী সূর্যের মধ্যে এঁটে যাবে। বিজ্ঞানীরা আবার বলে ওই যে সূর্য, ওই সূর্যের থেকে নক্ষত্রগুলো এত বড় আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে রেখেছেন, ওই রকম একটা নক্ষত্রের মধ্যে এই পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় যে সূর্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে দিয়েছেন, এই সূর্য একটি নক্ষত্রের মধ্যে একটা নয়, দুটো নয়, একশোটা নয়, দুশোটা নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, এক লক্ষ নয়, দুই লক্ষ নয়, এক কোটি থেকে কোন কোন তারকা এমন বড় বানানো হয়েছে যে তিন কোটি সূর্য একটা তারকার মধ্যে ঢুকে যাবে। বিজ্ঞানীরা বলছে তিন কোটি সূর্য একটা তারকার মধ্যে ঢুকে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বানিয়ে রেখেছে সারা পৃথিবীর। আল্লাহকে চিনতে হলে, আল্লাহর উপরে ঈমান আনতে হলে, অদৃশ্যের উপরে ঈমান আনতে হলে আল্লাহর সৃষ্টি জগতের দিকে খেয়াল করো আল্লাহ পাক কি বানিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কিভাবে বানিয়েছে, আশরাফুল মাখলুকাত করে বানিয়েছে। তুমি একটু খেয়াল করো আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মুখ থেকে কত রকমের ফল, কত রকমের ফসল, যত রকমের ফল ফসল দরকার, ফল থেকে নিয়ে ফসল থেকে নিয়ে যত রকমের ঘাস থেকে নিয়ে বিভিন্ন রকমের ফুল আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাটি থেকে কিভাবে বের করেন, আল্লাহ রব্বুল আলামিন তেনার কুদরত ছাড়া এটা কিছুই নয়। যে একই জায়গায় মাটিতে বিভিন্ন রকমের আপনি ফুলের চারা লাগিয়ে দিয়েছেন, এক একটা ফুলের রং হচ্ছে আলাদা, সেই রং আবার অরিজিনাল রং কোথায় পেল এই রংটা? মাটির ভিতর কি খুঁড়ে খুঁড়ে দেখলে কি ওই গেন্দা ফুলের রংটা কি মাটির ভিতরে খুঁজে পাওয়া যাবে সম্ভব? গোলাপ ফুলের রংটা কি আপনি মাটি খুঁড়লে পাবেন? যে মাটির তলে সেই রংটা ছিল, যার কারণে এই চারা গাছে রং লেগে গিয়ে, এই ফুলের কলিতে রং লেগে গিয়ে ফুলটা ফুটে গেছে, এমনটা তো নয়। সারা পৃথিবীর মানুষ সারা পৃথিবীর সব কিছুর প্রশংসা করেছে, সূর্যের প্রশংসা করেছে মানুষ, বিজ্ঞানের আসমানের প্রশংসা করেছে, তারকার প্রশংসা করেছে, ফুলের প্রশংসা করেছে, ফুলের ঘ্রাণের প্রশংসা করেছে, কিন্তু তারা প্রশংসা করলো না যেই ফুলের ঘ্রাণ দিলটাকে, আসমানটা বানালো কে, সূর্যটা বানালো কে, তারকাটা বানালো কে, সেই মালিকের প্রশংসা করতে তারা জানলো না। আমরা একটু সূর্য, আমরা একটু সারা পৃথিবীর আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি জগৎ আছে, সেই সৃষ্টি জগতের দিকে খেয়াল করে আমরা আল্লাহর উপর, অদৃশ্যের উপর আমরা বিশ্বাস আনবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কি সুন্দর সারা পৃথিবীটা কিভাবে বানালেন। সৃষ্টি জগতের উপর আপনি ভাবতে ভাবতে পাক্কা ইমানদার মুত্তাকি হতে পারবেন। যখন সৃষ্টি জগৎ নিয়ে আপনি ভাববেন, আপনার মধ্যে ঈমান বসে যাবে। তাই সৃষ্টি জগৎ নিয়ে বেশি বেশি করে ভাবতে হবে। তাই কবি বলে, আচ্ছা মানুষ বলো দেখি, আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো, সূর্য বলো কোথা হতে পাইল এত আলো। আরে ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, আরে ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আরে দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আবার আমগুলো পাকলে বলো কেমনে হয় তালাল। পশু পক্ষী কয় না কথা, মানুষ কেন কয়, আরে পশু পক্ষী কয় না কথা, মানুষ কেন কয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ কেন কয় এটা আমাদেরকে ভাবতে হবে। তাই কবি বলছে, পশু পক্ষী কয় না কে তো মানুষ কেন কয়, বলো বলো সব মানুষ এসব গুলো কেমন করে হয়। ভাবি সবই, ভাবি সবই এসব গুলো মহান প্রভুর দান, নত শিরে সিজদা করো হে মুসলমান। আরে ডিমগুলো একই রঙের, পার্থক্য নাই মোটে। ডিমগুলো আলাদা আলাদা হয় নাকি? আরে ডিমগুলো একই রঙের, পার্থক্য নাই মোটে, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চারা মিলে না কারোর সঙ্গে, আর মিলে না কলমের সয়, আর মিলে না কলমের সয়, পাঁচ আঙুলের টিপ। প্রমাণ হলো মহান আল্লাহ আছেন একজন ঠিক। নারে তাকবীর। সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে না দেখে বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে কোনোদিন দেখা যায় না, এই চর্মচোখে দেখার মতো আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন দেয় নাই। সৃষ্টি জগৎকে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনে ফেলতে হবে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের গুণ বর্ণনা করতে গিয়ে বলেছেন, প্রথম নম্বরে এ গুণ থাকতে হবে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের উপর বিশ্বাস রাখতে হবে। আল্লাহ বলে একজন আছে, সারা পৃথিবীকে কন্ট্রোল করছেন, তিনি নিয়ন্ত্রণ করছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারা ছাড়া কোনো কিছু হতে পারে না। ইদাব্বিরুল আমরা মিনাস সামাই ইলাল আরদ, আসমান জমিনের মধ্যে যা কিছু হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারাতেই সব কিছু হয়।